আমি নারায়ণগঞ্জের এডিশনাল এসপি কসাকে নারায়ণগঞ্জে। ভালো আছেন আপনারা সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছি। আপনাদের মানে দাবিটা কি এটা বলেন? এই আস্তে আস্তে আস্তে।
আমাদের দাবিটা হচ্ছে, আমরা আগে মনে করেন যে এখানে আসতে পারতাম, গাড়ি চালাইতে পারতাম। আজকে প্রায় এক সপ্তাহ যাবত সিটি কর্পোরেশন লোক এখানে দাঁড়াইতেছে, যার কারণে আমাদের কলেজ রোড থেকে গাড়ি ঘুরাই দিতেছে। আমরা যাত্রী নিয়ে এ পর্যন্ত আসতেও পারি না, আমরা যাত্রী ভইরা এখান থেকে চাষাড়া থেকে যাইতে পারি না। আমরা তার ভিতরে রাস্তা থাকে জ্যাম। আমরা এই কষ্ট করে মনে করেন একটা গাড়ি জমা 750 টাকা স্যার, 1000 টাকা কামাইতে দুই বেলা খুব কষ্ট হয়ে যায়। তারপরে জমা দিয়ে মনে করেন 300 টাকা ঘরে নিয়ে ফ্যামিলিটা চালানো সো টাফ। তারপরেও আমরা খুব কষ্ট করে গাড়ি, যেহেতু অন্য কোনো কর্ম জানি না, গাড়ি চালাইতে পারি, গাড়ি চালাইতেছি। এখন আমাদের যদি মনে করেন ঢুকতে না দেয়, আমরা যদি চালাইতে না পারি, যদি মিশুকরে দেওয়া হয়, তাহলে আমাদের কি অপরাধটা? আমরা চাষাড়া থেকে পঞ্চবটি 10 টাকা ভাড়া, সর্বনিম্ন ভাড়া, এরকম ভাড়া 5 টাকা 10 টাকা আসতে,
স্যার সকালে আমার গাড়ি
একজন
এরকম 5 টাকা 10 টাকা ভাড়া আমাদের লাইনে আছে।
সবাই চুপ থাকো, সবাই চুপ থাকো।
কোনো জায়গায় এরকম কোনো জেলাতে নাই 5 টাকার ভাড়া। 5 টাকা এখন কিছুই হয় না। তারপরেও আমরা ওইভাবেই চলতেছি, আমরা যেভাবে পাইতেছি ডাইল ভাত খাই সেভাবে আমরা চলার চেষ্টা করতেছি। আর তারপরেও যদি আমাদের যদি ঢুকতে না দেয়, আমরা যদি চালাইতে না পারি, আমরা কই যাবো? এতগুলো লোক তারপরে
আমাদের গাড়ি ধরে নিয়ে যান স্যার, ধরে নিয়ে 3000 টাকা বিল করে।
এরপরে স্যার ওই যে আপনার সিটির যে কাঠগুলা, মানে আমাদের অটোতে না দিয়ে
শুধু মিশুকে দেওয়া হয়েছে।
মিশুক তো কালকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটি স্যার বিক্রি করতেছে 30,000 35,000 টাকা করে, অথচ এই যে স্যার
এই যে জরিমানা দিয়েছে স্যার, 3000 জরিমানা দিয়েছে সিটি কর্পোরেশন।
3,000 টাকা জরিমানা আছে স্যার। আমরা স্যার
এটা কোনটা? ওই যে পুলিশ লাইনে 1000 টাকা জরিমানা দিয়েছিল।
2000 টাকা, 1000 টাকা জরিমানা।
জি তো স্যার আমরা গরিব মানুষ কি করবো বলেন?
হিসাব আলাদা, সিটি কর্পোরেশনের আমাদেরটা দেখা লাগবে, পুলিশ লাইনের হিসাবটা আমাদের আলাদা, পুলিশেরটা পরে
পুলিশটা আমরা পরে ধরতেছি। সিটি কর্পোরেশনের কাছে কি মেসেজ দিতে হবে?
জি,
সিটি
আপনারা কত দূর আসতে চান? মিশুক যত দূর আসে কত দূর?
জি
আমরা স্যার আমরা
আমরা চাষাড়া রেল লাইন
চাষাড়ার মোড়ে?
Rail line, rail line.
না, আপনাদের দাবি যৌক্তিক, কারণ এই পর্যন্ত যদি না আসেন তাহলে আপনার গাড়িতে কেউ উঠবে না।
জি না স্যার, স্যার
স্যার আমরা প্রস্তাব দিছি স্যার,
ঠিক আছে,
ঠিক কথা বলছেন স্যার।
আমরা এই পর্যন্ত আসতে পারলে জি জি জি
আপনারা এই পর্যন্ত এসে এখান থেকে ঘুরে যেতে চাচ্ছেন।
জি জি স্যার, জি
এখান থেকে ঘুরে এলাম স্যার।
এখান থেকে ঘুরে আমরা এখান থেকে ঘুরে চলে যাবো স্যার।
আচ্ছা, তাহলে এই মোস্তফা, ওনাদের এই 5-7 জনের নাম নাও, আর আমি হচ্ছে যে মেসেজটা আমি পৌঁছাই দিচ্ছি। আজকে ওই যে সিটি কর্পোরেশন থেকে আসবে ওরা, একটু পরে উচ্ছেদে আসবে, ওদের সাথে আমি কথা বলে আপনাদের কয়েকজনের নাম নাম্বার দেন।
জি স্যার,
হ্যাঁ, আমি হচ্ছে সিটি কর্পোরেশনের এখানে যারা আছে সবার সাথে আমি কথা বলবো।
জি স্যার নাম্বার দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আমি এসপি স্যারের সাথে কথা বলতেছি, যাতে হচ্ছে এখনই সিটি কর্পোরেশনের সাথে কথা বলে, আমি নিজেও কথা বলবো, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, স্যার ধন্যবাদ স্যার। এই কথা
আপনারা নাম নাম্বার দেন, আপনাদের দাবি যৌক্তিক, ঠিক আছে?
ইয়া তোর নাম্বার দে, তোর নাম্বার দে, আমার তো হৃদয়।
আপনারা এই পর্যন্ত দেখেন তো, এই পর্যন্ত যৌক্তিক, কারণ শহরের ভিতরে আসলে
স্যার, আমরা ওটা ব্যবস্থা করে দেবো স্যার, আমরা যতটুকু চলতে পারি স্যার।
জি স্যার, যানজট একটু বেশি হয়ে যায়, আমাদের অতটুকু লাগবে না স্যার।
দরকার নেই। হ্যাঁ, আপনি গেলে আপনারও দিন শেষ ওখানে, আপনারও দিন শেষ।
আমাদের মোটর দরকার নেই, আমাদের দরকার নেই আমাদের।
আমাদের মোটরের দরকার নেই, আমাদের রেল লাইন পর্যন্ত দিলেই হবে স্যার।
নিয়মিত ভাবে চলবে, আমরা ক্লিয়ার করবো জাম জোট দরকার স্যার, আমাদের ভিতরে লোক রাখবো
ঠিক আছে, আমি আপনাদের মনে করবেন যে আপনাদেরই একজন হয়ে আমি এই কথা যত ধরনের যত জায়গায় কথা বলা লাগে আমি সবার সাথে কথা বলবো, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার। ইনশাল্লাহ স্যার।